আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলো বিরিয়ানি বানানোটা দেখে নেই। বিরিয়ানি অলরেডি বানানো হয়ে গেছে, দেখানোর কিছু নেই ইনশাআল্লাহ। খালি প্লেটে তুলে দিচ্ছে, এটুকুনি দেখা যাবে। আর কেমন খেয়ে স্বাদ সেটা তো না খেলে বোঝা যাবে না। তো এই ফ্রাই প্যানে বানানো হচ্ছে, এর নাম হচ্ছে fry pan biryani. Actually fry pan biryani না, ফ্রাই প্যানে বানানো হয়, তার জন্য ফ্রাই প্যান বিরিয়ানি। বিরিয়ানি দেখতে তো আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগছে। তো চিকেন বিরিয়ানি কালারটা দেখতে কিন্তু ভালো লাগছে, খেতে ইনশাআল্লাহ ভালোই লাগবে। তো এটা আমি দিচ্ছি প্লেটে, চারটে বিরিয়ানি অর্ডার আছে, এক দুই তিন চার। বাসমতি চালের বিরিয়ানি, এটা বাসমতি দাওয়াত, দাওয়াত চালের একটা বিরিয়ানি। তো অনেক বিরিয়ানির ভাগ আছে, রাইসের যে কোনো একটা হবে, আমি সঠিক নামটা মনে পড়ছে না। কালার কাছে নিয়ে আসতে বলছে, আমি একজনকে ভিডিও করছি সে। তো বিরিয়ানি আলহামদুলিল্লাহ খেতে কিন্তু ভালোই মজা লাগবে। তো যে কেউ আসলে খেতে পারে ফ্রিতে, এক দুদিন ফ্রিতে দেওয়া হবে, তারপরে কিন্তু ভাই পয়সা দিতে হবে। দু তিন দিন ফ্রিতে দেওয়া যাবে, তারপরে পয়সা দিয়ে কিনে খেতে হবে। তো ফ্রিতে কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প কটা যে প্রসাদ দেয় না মন্দিরে এদিক ওদিক প্রসাদ দেয় অল্প কিছু, ওর থেকেও কম। ফ্রিতে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প দেওয়া হবে। এবার এর ওপর আমি গার্নিশিং দেবো, মানে ওপরে কিছু একটা দেখতে যাতে ভালো লাগে, একটু সাদা গাজা করে দেবো। এই হচ্ছে হোয়াইট রাইস, সাদা রাইস, ओके। अभी मैं डाल रहा हूँ ये चावल डाला, अब इसके बाद डालूँगा ये कोरिएंडर लीव्स। इसमें एक्चुअली पुदीना पाता जाता है, लेकिन मैंने पुदीना पाता नहीं था, তার জন্যে এখানে धनिया पत्ता डाला है। तो कोरिएंडर लीव्स डाला है, चॉप करके डाला है इसमें अंदर। और এটা হচ্ছে তোমার বিরিয়ানি রাইসের বিরিয়ানি রাইস আলাদা করে বানানো হয়েছিল, এটা হোয়াইট রাইস সরি। तो देखते आगे क्या होता है। किधर गया, कलरिंग हो गया यार, फ्लास मरा लगता है। हाँ अभी ठीक है। তো বিরিয়ানি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।